আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যে মাধ্যমে আমার নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের এপিসোডগুলো আপনাদেরকে দিয়ে থাকি, সেই সাথে আমরা আপনাদের কাছ থেকেও মতামত নিয়ে থাকি। ফিডের দাম বেড়েছে চার টাকা এবং দুই টাকা, এভাবে বিভিন্ন কোম্পানির বাড়ছে। তবে সকল কোম্পানির মেসেজ এখন পর্যন্ত হাতে পৌঁছায়নি, পৌঁছাইলে অবশ্যই জানিয়ে দিব। আর আপনারাও যদি কোনো ধরনের খবর পায়া থাকেন অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আজকে সর্বপ্রথম আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটে জানাচ্ছি। সোনালি নর্মাল নিতে পারবেন আজকে পঁয়ত্রিশ টাকায়, ক্লাসিক ছয়ত্রিশ এবং সাতত্রিশ, ক্রস নিতে পারবেন তেতাল্লিশ, হাইব্রিড নর্মাল নিতে পারবেন পঁয়তাল্লিশ, হাইব্রিড সুপার ছয়চল্লিশ, সাদা ফাউমি ছয়ত্রিশ, মিশরি ফাউমি সাতত্রিশ এবং আটত্রিশ, কালার বার্ড পঞ্চান্ন থেকে সাতান্ন, টাইগার সেসু বনরাজ এগুলো একই রেটে কেনা বেচা হবে। দেশি পঁয়তাল্লিশ, গলাশিলা পঞ্চাশ, তিতির একশো দশ, টার্কি একশো নব্বই, বেজিং একশো দশ, চীনা হাঁস বারো দিন এবং দশ দিন বয়সের যেটা আছে একশো চল্লিশ টাকা পিস। কাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা ছয়চল্লিশ, কুয়েল আট টাকায়, বিশ দিনের কুয়েলটা আছে পঁয়ত্রিশ টাকায়, একদিনেরটা আট টাকায়। এই ছিল এখনকার মতো যে রেট আমার কাছে আছে সেই রেটটা জানাইলাম। এছাড়াও যদি কখনো বাজার পরিবর্তন হয় অবশ্যই জানিয়ে দেব। ব্রয়লার বাচ্চা কেনা বেচা হবে আজকে পঞ্চান্ন থেকে উনষাট, আর ব্রাউন কক কেনা বেচা হবে বিশ থেকে ছাব্বিশ, ব্রাউন লেয়ার কেনা বেচা হবে সাতত্রিশ থেকে সাতচল্লিশ। বড় মুরগি আজকে ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকায় কেনা বেচা হবে। টাইগার কালার বার্ড সেসু বনরাজ এগুলো কেনা বেচা হবে দুইশো থেকে দুইশো দশ এবং ব্রাউন কক কেনা বেচা হবে দুইশো, দুইশো দশ, একশো পঁচানব্বই এরকম। অনেকে আবার লিখেছেন আরও কমও হতে পারে। সোনালি ক্লাসিক নর্মাল অরিজিনালটা দুইশো পঁচিশ, দুইশো পঁয়ত্রিশ এরকম। আলমগীর কুমিল্লা থেকে লিখেছেন একশো তিরিশ টাকা কেজি, সরি আজমির লিখেছেন কুমিল্লা থেকে একশো তিরিশ টাকা কেজি ব্রয়লার। আলমগীর লিখেছেন কালার বার্ড দুইশো সত্তর টাকা, একশো সত্তর টাকায়ও ব্রাউন কক হতে পারে। মোস্তফা নোয়াখালী থেকে লিখেছেন একশো সাতত্রিশ টাকা কেজি ব্রয়লার। নুরুল খুলনা থেকে লিখেছেন একশো বত্রিশ টাকা কেজি ব্রয়লার। এছাড়াও আরও কোনো তথ্য আমার কাছে আসলেই কিন্তু আমি আপনাদেরকে দিব। যারা আমার এই ভিডিওটা দেখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি বেল আইকনটি অল করবেন, তাহলে ভিডিও ছাড়া মাত্রই আপনাদের এখানে নোটিফিকেশন যাবে। যারা আমার কাছ থেকে বাচ্চা নিতে চান তারা স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই দোয়া করে ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।